আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। শুকরিয়া জ্ঞাপন করছি কুল কায়নাতের রহমত রহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহাপবিত্র রওজা মুবারকে। সালাম ও কদম বসি জানাই বাংলাদেশ সহ বহির্বিশ্বে সকল উলিয়া উলিয়া, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, ফকির দরবেশ, সকল মহামানবগণের পবিত্র কদম মোবারকে। সম্মানিত দর্শক শ্রোতা এবং আপনাদের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ডিসেম্বর মাস, এ মাসে আল্লাহর একজন মহান বন্ধু এই জগতের বুকে আগমন করেছিলেন। তিনি আর কেউ নয়, আমার মহান মুর্শিদ, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খুদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি। সে মহামানবের জীবনী মোবারক নিয়ে এই মাসের আয়োজন। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। আমরা আজকে আলোচনা করতে চলেছি ধুলির ধরায় সূফী সম্রাট হযরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি। সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহা হুজুর কেবলাজানের জন্মের পূর্ব রাতে তার মাতা হযরত সৈয়দা জুবেদা খাতুন রহমতুল্লাহ আলাইহা স্বপ্নে দেখেন আকাশে ঈদের চাঁদ উদিত হয়েছে। গ্রামবাসী সকলে ঘর থেকে বের হয়ে মহা আনন্দের সাথে ঈদের চাঁদ দেখছে। ওই চাঁদ দেখার জন্য তিনিও ঘর থেকে বের হয়ে আসলেন। তিনি যখন অপলক দৃষ্টিতে চাঁদের দিকে তাকালেন, তখন সাথে সাথে আকাশের চাঁদটি তার কোলে নেমে আসে। তিনি ঈদের চাঁদ কোলে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যান। এতপর তার ঘুম ভেঙে যায়। তিনি বুঝতে পারলেন তার পরম আকাঙ্ক্ষিত সৌভাগ্যবান সন্তানটি জগতের বুকে আসার সময় হয়ে গেছে। তারপর সেদিন সকাল 10টায় মহান রব্বুল আলামিনের অপার দয়ায় যুগের শ্রেষ্ঠ ইমাম সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলা যান আপন পিতালয়ে জগতের বুকে তাশরিফ আনেন। সেদিন ছিল বুধবার, 27শে অগ্রহায়ণ 1956 বঙ্গাব্দ, 14ই ডিসেম্বর 1949 সাল। সুফি সম্রাট হুজুর কেবলাজানের অগ্রজ 5 ভাই ও অনুজ 3 বোন, অর্থাৎ আলহাজ হযরত আব্দুর রশিদ রহমতুল্লাহ সরকার রহমতুল্লাহ আলাই ও হযরত জুবেদা খাতুন রহমতুল্লাহ আলাইহার 6 পুত্র ও 2 কন্যা সন্তান। সুধী দর্শক শ্রোতা, আশা করি আমাদের আলোচনা আপনাদের সকলেই ভালো লেগেছে। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।